তো আপনারা অনেকেই বলেন যে রিং করা নাকি সহজ না, ঠিক আছে, খুব কঠিন। তো দেখেন এখানে একটা রিং করছে, ঠিক আছে, এই যে কলামটার মধ্যে, তো এখানে রিং করা দেওয়া আছে। দেখেন এই যে রিংটা, রিংয়ের যে হচ্ছে যে আপনার, আমি বলি সবসময় যে 135 ডিগ্রি অ্যাঙ্গেল করার জন্য, ঠিক আছে, কিন্তু আপনারা বলেন যে এটা 35 ডিগ্রি করা সম্ভব না। দেখেন এখানে রিংটা করা হয়েছে 135 ডিগ্রি অ্যাঙ্গেল কিন্তু ঠিক আছে। আমরা বলে থাকি যে এই যে এই রিংগুলো সবসময় 135 ডিগ্রি অ্যাঙ্গেল করতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, ওনারা কিন্তু হচ্ছে 135 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, তার মানে কাজটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। সুন্দর মানে আমি মনে করবো যে মানে সবগুলোতে দেখেন, একটা না শুধু, এটাতেও সেম অবস্থা, এটাতেও সেম অবস্থা, এটাতেও সেম, এটাতেও সেম, ঠিক আছে। তো আমি যে একটা জিনিস খেয়াল করি, দেখেন হচ্ছে যে আমাদের 3 ইঞ্চি কি আছে কিনা। দেখেন আমরা যদি ইয়াটা ধরি, আমরা বলি যে 2.5 থেকে 3 ইঞ্চি, বাট এখানে দেখেন 3 ইঞ্চি একদম ফাইনালি আছে, ঠিক আছে, একদম ফাইনালি 3 ইঞ্চি আছে। তার মানে যে এখানে যে হচ্ছে আপনার রিংটা দিছে, টোটালি রিংটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এরকম কাজগুলো কিন্তু আমরা অনেকেই করেন না, কি করে এটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দেন। সো আমি ভিডিওর মধ্যে দেখাই দিব যে আসলে আমি গত একটা কাজ গেছিলাম, ওই কাজটার মধ্যে সেম কাজটা করছে, সেটা কি করছে, এটা হচ্ছে সরাসরি হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এইভাবে সোজা দিয়ে দিছে। তো এটা সবসময় কি করতে হবে, একটা হুক সিস্টেম করে দিতে হবে। যদি হুক সিস্টেম করে দেন তাহলে আপনাদের জন্য সুবিধা। যখন হচ্ছে যে শেয়ার লোডটা আসবে অথবা ভূমিকম্প আসলে যখন শেয়ার লোডটা আসবে, তখন দেখবেন কি করবে, এটা কিন্তু আলাদা হয়ে যেতে চাইবে। যখন এটা বাঁকা করানো থাকবে তখন হচ্ছে যে এটা কিন্তু আলাদা হইতে পারবে না, ঠিক আছে। তখন কিন্তু শেয়ারে ফেল কখনোই করবে না, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে খুবই ইম্পর্টেন্ট। তো অনেকে মনে করে যে ভাই কোনো মতে করলাম শেষ করে দিলাম, কিন্তু এটা করা যাবে না। তো দেখেন একটা বিষয় কি, বাড়ির মালিকরা হচ্ছে অনেক লক্ষ টাকা খরচ করে, ধরেন হচ্ছে একটা বিল্ডিং করে 30 লাখ 40 লাখ 50 লাখ টাকা যায়, ঠিক আছে, আমি কম করে বললাম, ঠিক আছে, অনেকে আবার 1 কোটিও করে। তো দেখা যায় তাদের কিন্তু এই যে নর্মাল একটা ত্রুটি, দেখা যায় একটা মিস্ত্রি কি করে তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে হয়তোবা বা নতুন যারা আছে তারা কাজ করতে গিয়ে কি করে, এগুলো হচ্ছে 3 ইঞ্চি প্লাস হচ্ছে হুকটা রাখে না, ঠিক আছে। এই ভুলের কারণে এটার খেসারত দিতে হয় 30 40 50 বছর পরে, যখন মানে এটা যখন বিল্ডিংটা পুরাতন হয় তখন হচ্ছে এই প্রবলেমগুলো দেখা যায়, আর ইনস্ট্যান্ট কোনো প্রবলেম দেখা যাবে না। হয়তোবা দেখা যেতে পারে 10-15 বছর পর একটা ক্র্যাক আসতে পারে, এরকম দেখা যেতে পারে, একদম ফাটল আসতে পারে,
আকর্ষণীয় অফার। আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
এরকমভাবে দেখা যাইতে পারে, এরকমভাবে দেখা যাইতে পারে। তো সেজন্য যে জিনিসটা বলবো আপনাদের সবাইকে বলবো যে এটা আসলেই 3 ইঞ্চি করা পসিবল। আমি প্রতিটা রিং দেখলাম, ঠিক আছে, প্রতিটা রিংই অনেক সুন্দরভাবে করছে এবং হচ্ছে যেই মিস্ত্রি কাজটা করছে তাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই কাজগুলো দেখে শিখা, মানে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি অনেকে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা হচ্ছে যাতে এই ধরনের ভুলগুলো আর না করেন, ঠিক আছে। হয়তোবা আপনার দেখা দেখি আরেকজন জিনিসটা শিখবে এবং হচ্ছে হয়তোবা কোনো না কোনো প্রবাসীর অথবা কোনো বাড়ির মালিকের খুব উপকার হইতে পারে, ঠিক আছে? তো সেজন্য বলবো শুধু এই কলাম না, বাকি যে কলামগুলোই ছিল এখানে সবগুলাতে আমি দেখছি যে হয়তো বা হাতে গোনা দুই একটা রিং ছাড়া, ধরেন 100টা থেকে হয়তো বা হচ্ছে ধরেন দুইটা রিং ছাড়া বাকি যে রিংগুলো আছে সবগুলাই হচ্ছে যে আমাদের ভালো ছিল। তো এখানে রিংয়ের জন্য আমি যেই মিস্ত্রি বা কন্ট্রাক্টর ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। আর আপনারা যারা হচ্ছে যে মনে করেন কন্ট্রাক্টর বা মিস্ত্রি থাকবেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা দয়া করে এগুলা 100% 135 ডিগ্রি রাখতে চেষ্টা করবেন। আর হচ্ছে যে এই যে আমাদের হচ্ছে হুকের লেন্থ যেটা আছে এটা হচ্ছে যে 3 ইঞ্চি রাখার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় 2.5 ইঞ্চি, তবে সবাইকে বলবো 3 ইঞ্চি রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি নড়াইলের লোহাগড়া থানাতে আসছিলাম, ঠিক আছে? লোহাগড়া থানাতে আসছিলাম। সো এখানে আইসা আপনার এই জিনিসটা দেখলাম, তো আমি মিস্ত্রিকে সরাসরি বলছি কাজটা অনেক সুন্দর হয়েছে। এই বিষয় কমপক্ষে আমার রিংয়ের বিষয়ে তার কোনো কমপ্লেন নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।